ভাই হাতে কি কি ঘষাঘষি?
কই মাছ ভাইয়া, কই মাছ?
হ্যাঁ, কই মাছ কি করবেন কেমনে?
হ্যাঁ ভাজমু, এই যে ফ্রাই প্যানে কই তেল দিয়ে কই ভাজমু ভাই।
তেল কই?
ভাই যে জিনিস নিয়ে এসেছে ভাই এক ফোঁটা তেল লাগবে না, এই যে কই তেলে কই ভাজমু।
কি কম? জীবনে জীবনে তো বইয়ে পড়ছি কইয়ের তেলে কই।
আজীবন শুনছেন এবং পড়ছেন, আজকে ভাই আমি দেখাই দিব ভাই কিভাবে কই তেলে কই ভাজতে হয় ভাই।
হ্যাঁ, এ কি মাখাই নিছেন?
এই যে জাস্ট মশলাপাতি মাখাই নিছি ভাই একটু, শুধু এখন শুধু দিমু আর হইব ভাই।
মশলাপাতি মাখাই নিছেন? এখানে তো আরে
এই যে দিয়ে দিলাম, শুরু হবে প্রায় ভাই, এক ফোঁটা তেল লাগবে না ভাই।
অস্থির অবস্থা।
আমি কোনো তেল দিছি ভাই? তেল নাই কিন্তু, শুধু একটু মশলাপাতি আছে ভাই।
না, তেল তো নাই ভাই, মাছ ভাজতে তো ডুবো তেল লাগে, আধা কেজি তেল লাগে।
আরে ভাই বললাম না যে 85% অয়েল সেভিং ভাই। এই যে দেখা যাচ্ছে আমার মুখের কথা যে এখানে লেখা আছে 85% অয়েল সেভিং, এটাতে কোনো তেল লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে এই কুকারে, আচ্ছা রে বাপ রে বাপ, মানে এই 7 পিসের কুকিং সেটে আজকে
এই কুকারে 0% অয়েল রেসিপি করে দেখাচ্ছি আমরা ভাই আজকে ভাই।
ভাই আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আপনি দেন দেখি।
আজীবন শুনছেন এবং পড়ছেন, আজকে ভাই আমি বাস্তবে দেখাচ্ছি ভাই। আমি দিয়ে দিলাম ভাই আজকে, অবিশ্বাসটা বিশ্বাস করাম ভাই।
আচ্ছা দিলেন, আচ্ছা ঠিক আছে, ওকে দেখি। দর্শক দেখেন, কয়ের তেলে নাকি আজকে কই ভাজবে ভাই, আমার তো অলরেডি কাশি লেগে গেছে।
এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই বলেন। আরে ভাই স্পাইসি স্মেল আসতেছে দেখেন ভাই।
হ্যাঁ, আরে বাপ রে বাপ,
এই যে দিয়ে দিলাম ভাই, একে একে সব দিয়ে দিতেছি ভাই। দেখেন চারটা দিতেছি, কত বড় বড় সাইজ ভাই।
কয়ের তেলে আজকে কই ভাজবেন।
রোহান ভাই এমনিতে নর্মালিতে দেখা যাচ্ছে না, দেখেন কত বড় কই মাছ, অনেক বড় কই মাছ একসাথে চারটা দিয়ে দিলাম ভাই, সাতটা দিয়ে দিলাম
দর্শক যারা আজকে লাইভে আছেন, তাই তো অনেক বড়, মানে আচ্ছা চারটা দিলেন। দর্শক যারা লাইভে আছেন ভাই, লাইভ শেয়ার করলে গিফট আছে।
ভাই। আজকে বেশি বেশি শেয়ার করবে, বেশি বেশি শেয়ার করে জিতে নেন আকর্ষণীয় গিফট ভাই।
আচ্ছা, এই 7 piece cooking set gift,
European 7 piece set gift দিয়ে দিব ভাই আজকে ভাই।
ইউরোপিয়ান 7 পিস.
আজীবন দেখছেন প্রেমের টানে ভাইয়েরা ভাবিরা চলে আসতে ভাই, এখন ভালোবাসার টানে ভাই চলে আসছে ইউরোপিয়ান 7 পিস সেট ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে কইয়ের তেলে কই মাছ ভেজে দেখাবো, তাও আবার এই কুকিং সেটে।
কোনো প্রকার কোনো তেল নাই এই কুকিং সেটে।
যারা আজকে লাইভে আছেন, লাইভটা শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন কে কে কোথা থেকে দেখছেন।
দেখতেছেন
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আছে কুকিং সেট।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কুকিং সেট গিফট থাকবে। ইভেন এর 7 পিস সেটটা যে সঠিক দাম বলতে পারবে তার জন্য একটা গিফট থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা
ইভেন আমি সহজ করে দিতেছি ভাইয়া, আমাদের 7 পিসটার দাম হবে 3000 থেকে 4000-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই পানির দামে?
ইভেন একদম পানির দামের মধ্যে, মোটামুটি আপনার পানির দাম হয়ে ভাই। আপনার সর্বোচ্চ 7 পিস লাইভ কত দিয়ে করছেন ভাই?
এটা তো মনে নেই ভাই,
আচ্ছা যাই হোক, মোটামুটি 3800 4000 টাকা নিচে তো করেন নাই, তাও আবার দেশিগুলা।
তা তো অবশ্যই।
আজকে ভাই আমরা ইউরোপিয়ান গুলা দিব এর চেয়ে কমের দামে ভাই, একদম পানির দামে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা তাই নাকি? মানে দেশের জিনিসের চেয়েও কম দামে ইউরোপিয়ান জিনিস।
ইউরোপিয়ান জিনিস দিচ্ছি ভাই আজকে ভাই।
ওকে ওকে, এই যে তেল কিন্তু, এই যে সরি, এই যে মাছ কিন্তু অলরেডি ভাসতেছে।
তেল কিন্তু এখনো দেওয়া হয় নাই, মাছ কিন্তু হয়ে যাচ্ছে ভাইয়া।
আচ্ছা ভাসতে থাকুক, আজকে আমরা তোমার খেয়ে দেখাবো, কি বলেন?
হ্যাঁ খেয়ে দেখো একটু লাইভে খেয়ে দেখো ভাই।
লাইভে খেয়ে দেখাবো।
ইভেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন ভাইয়েরা ভাবিরা বোনেরা সবাই কমেন্ট করে জানিয়ে দেন।
ভাই আমি একটা কথা কই ভাই, আমি একটা কথা কই শোনেন, আপনারা যখন রান্না বান্না করেন না আমার কিন্তু মজা লাগে।
হ্যাঁ অবশ্যই জি। ও ভাই
কি কেন জানেন, রান্নার পরে তো খাওয়া,
কেন ভাই?
ওফ ভাই,
বোঝেন নাই, এই খাইতে যা ভাল লাগে
খাইতে দেখতে দেখাচ্ছি, খাইতে বেশি ভালো লাগে ভাই আসলে ভাই, অসাধারণ।
আসলে। ওকে আসেন, ওকে যারা আছেন লাইভে, লাইভটা শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন মিয়া।
হ্যাঁ, কমেন্ট করেন, কমেন্ট করেন।
ওকে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, granite marble.
এই যে রোহান ভাই, এই যে এখানে কি লেখা আছে? Granite marble, granite marble 7 piece. Even লেখা আছে কি 85% oil saving.
Okay Okay,
Even দেখেন ওয়ার্ল্ডের কয়টা দেশে 7 পিস সেট যায়। এই যে মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড, জাপানে যায়, মালয়েশিয়া যায়, ইউকেতে যায়, ইতালিতে যায়।
আচ্ছা আচ্ছা, দেখেন জাপান। ওকে, হুম হুম, আচ্ছা
দেখেন ওয়ার্ল্ডের মোটামুটি আপনার অনেকগুলো দেশে যায়। এটা হচ্ছে মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি ভাই, এই যে দেখেন একদম সাইজ গুলো দেখেন, দেখেন যে এগুলো কিন্তু আনব্রেকেবল জিনিস, এই যে হাত থেকে পড়লেও কিন্তু ভাঙবে না ভাই, একদম জগৎ বিখ্যাত জিনিস নিয়ে আছে ভাই।
তাই? আরে আপনি তো শাড়ি খেলতেছেন দেখি।
এই যে দেখেন ভাঙা পাড়ার দিন শেষ।
আরে বাপরে, দেখছেন?
এই যে দেখেন এভাবে ফালায় ছড়া ইউজ করবেন, মোটামুটি একদম ফালায় ছড়া ইউজ করবেন, একদম চারি খেলার মতো।
আরে বাবা বাবা, মানে চাড়ি খেলার মতো খেলবেন। ইয়েস,
এক প্রজন্ম কিনে দিয়ে যাবে, কয়েক প্রজন্ম ইউজ করতে পারবে, একদম ফালায় ছড়া ইউজ করবেন ভাই, যত্ন নিতে হবে না, বছরের পর বছর চলবে।
আচ্ছা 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 আচ্ছা, তাই বছরের পর বছর। আচ্ছা ভাই, কি মাছটা কি উল্টে দিবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই উল্টে আরে ভাই পুড়বে না ভাই, এখানে খাবার পোড়া লাগবে না, আটকাবে না, ইভেন ইজি টু ক্লিন হবে ভাই।
নাহলে তো পুড়ে যাবে। আচ্ছা,
আসলে আমি তো অভিজ্ঞ না। দেখেন ভাই অসাধারণ, কত চমৎকার প্রায় হয়েছে।
আরে কালার আসছে। বাবা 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 ভাই, এটা তো ভাল লাগে।
কোনো কিন্তু তেল দিই না ভাই, দেখেন কত চমৎকার স্মেল হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, উল্টান উল্টান। আচ্ছা, কই তেলে কই মাছ?
এই যে কই থেকে তেল বাড়িতেছে ভাই, দেখছেন ভাই?
ইয়েস, কালার এসে গেছে।
এই যে এখানে কিন্তু কোনো তেল নাই। নর্মালি আমরা যে কোনো জিনিস ফ্রাই করতে হলে কি করতে হয় ভাই? ডুবা তেলে ফ্রাই করতে হয়, নাহলে কিন্তু জিনিসটা প্রপারলি ফ্রাই হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু আমরা কিন্তু একদম 0% অয়েল রেসিপি করতেছি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
ইভেন যে মাছের যে তেলটা আছে না, মাছের তেল দিয়ে মাছ ভাজতেছি, সব থেকে বড় যে বিষয়টা।
আচ্ছা আচ্ছা, ইয়েস এক্স্যাক্টলি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যারা লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন আজকে।
ভাই আপনার বাসায় তেল কত লিটার লাগে নর্মালি?
আমার ধরেন এক মাসে তো মিনিমাম 10 লিটার লাগে।
10 লিটার তেল লাগে।
হ্যাঁ
এখানে কি লেখা আছে? 85% অয়েল সেভিং। যার লাগে 10 লিটার, ধরেন আপনার 10 লিটার, এখন আপনার লাগবে 2 লিটার, 8 লিটার তেল সেভিং হবে ভাই এই জিনিস নিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবা, তাই নাকি?
ভাই আমি তো ভাই মুখে বলতেছি না, একদম লাইভে প্রমাণ করে প্রমাণ সহকারে দেখাচ্ছি।
আচ্ছা, প্রমাণ সহ। আচ্ছা, আমরা কোথায় আছি এই মুহূর্তে একটু দেখাই দেই।
হ্যাঁ অবশ্যই।
আমরা কোথায় আছি, এটা হচ্ছে মিয়া হোম অ্যাপ্লায়েন্স। দেখেন এটা দেখাই, Mia home appliance, SKS tower, Mohakhali SKS টাওয়ারে সরাসরি আসবেন, শপ নম্বর 71। ওকে ভাই, হ্যাঁ এরপরে, হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ একে একে সমস্যা সবাই আছে। এবারে আমি এখন সাইজ গুলো বলে দেবো কোনটাতে কি কাজ করবেন।
ওকে,
এই যে একটা 18 cm milk pan, এখানে আপনার চা কফি দুধ সবকিছু করা যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ফ্রাই প্যান আছে, হ্যাঁ
এবারে এটা এখানে একটা ফ্রাই প্যান আছে, ডিম ফ্রাই, আলু ফ্রাই, মাছ ফ্রাই, আল্লাহ দুনিয়ার যত ধরনের ফ্রাই আছে সকল ধরনের ফ্রাই করা যাবে।
সব ফ্রাই করা যাবে।
ইভেন এখানে দেখেন ভাই, যত পৃথিবীতে যত ধরনের চুলা হয় সব ধরনের চুলাতে কিন্তু ইউজ করতে পারবেন ভাই।
ওকে ওকে, আচ্ছা ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
ধরেন আপনার গ্যাসের চুলা বসান, এরপর আপনার যে ইলেকট্রিক চুলা বসান, সব চুলা বসবে কিন্তু, সকল ধরনের চুলা কিন্তু বসবে এটা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা এরপরে, হ্যাঁ আচ্ছা, কড়াইও থাকবে,
হ্যাঁ, এরপরে একটা কড়াই থাকবে সকল ধরনের কারিকুরি রান্না করার জন্য, মাছ মাংস যাবতীয় যা কিছু করতে চান এটা কিন্তু করতে পারবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন নিচে কিন্তু ইন্ডাকশন বটনটা কিন্তু দেওয়া আছে ভাই।
ইয়েস, মানে সব চুলায় রান্না বান্না করতে পারবেন।
কি সব চুলা, পৃথিবীতে যত ধরনের চুলা হয়, মাটির চুলা থেকে শুরু করে সব চুলা কিন্তু রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা, Yes exactly. আচ্ছা ভাই, কয়টা পিস থাকবে?
এরপরে যে এখানে একটা
ঢাকনা কয়টা আর হাঁড়ি কয়টা?
7 piece set, total completely family package, total completely কিন্তু ফ্যামিলি প্যাকেজ হবে ভাই।
আচ্ছা, 7 piece set. Okay okay, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
এই যে একটা ক্যাসারোল সেট থাকবে।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার যেমন আপনার গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, খিচুড়ি যাবতীয় যা কিছু করতে চান সবকিছু কিন্তু করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা
এই যে দেখেন, ইভেন ভাই এটা ভাই কিন্তু অক্ষয় জিনিস ভাই, যার নাই কনক হয়।
আচ্ছা, অক্ষয় জিনিস, হ্যাঁ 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 হ্যাঁ,
খেয়াল করবেন, এই যে এখানে একটা কি আছে ভাই, এটা কি চুড়ি।
আচ্ছা, ছুরি, হ্যাঁ
এই যে দেখেন ভাই, আমরা নর্মালি আপনার অনেকে বলে যে আপনার নন স্টিক সেটে বা অন্য এসব জিনিস কিন্তু আপনার স্টিলের জিনিস ইউজ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আরে মানে এক কথা মার্বেল।
এই যে খেয়াল করেন, আমি ছুরি দেখেন, শরীরের সর্বোচ্চ শরীর প্রয়োগ, সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবেন, মাগার কোনো পর কোনো স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা, granite marble, yes, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা মার্বেল না, এটা হচ্ছে granite marble, granite marble coating ভাই। দেখেন ভাই, ইভেন ইনসাইড আউটসাইড বোথ সাইড কিন্তু মার্বেল কোটিং করা আছে ভাই।
ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইভেন দেখেন ভাই, একে একে দেখেন, ইভেন যার যত কোয়ান্টিটি পিস লাগবে, সাধারণত আমাদের যে এখানে আমরা হোলসেল করে থাকি ভাই, দোকানদাররা আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
এক পিস নিলে যে দাম, 10 পিস নিলে একই দাম, একদম কার্টন প্রাইসে দিয়ে দেবো ভাই।
একই দাম, ওয়াও, ঠিক আছে।
ইভেন সবাই কেউ কেউ কমেন্ট করছে ভাই প্রাইসটা কেমন হতে পারে, কি আসবে
দেখি ভাই প্রাইসটা, হ্যাঁ একটু দেখি। দর্শক আপনারা যারা আমাদের সাথে আছেন, আমি সবাইকে বলবো প্রাইসটা কমেন্ট করতে থাকেন, কে কোথায় আছেন আর কত দাম এটা কমেন্ট করতে থাকেন। আমরা কমেন্ট দেখি, দেখবো যে কে কত টাকা দাম বলছে এই সেট নাকি।
কমেন্ট করতে থাকেন। রোহান ভাই একটু এদিকে দেখেন, একটু খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, বললাম না 85% আপনার অয়েল সেভিং হবে।
ইয়েস,
ইভেন এটা কিন্তু আপনার 85% কিন্তু ফ্যাটলেস করছে, অর্থাৎ এটার ভিতরে যে তেল চর্বি যা আছে সেটা কিন্তু একে একে সবকিছু কিন্তু বের করে দিছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, তেল হয়ে গেছে,
খেয়াল করেন, দেখছেন ভাই, বের করে দিয়ে মোটামুটি তেল হয়ে গেছে ভাই। মানে অর্থাৎ বললাম কই তেল দিয়ে কই ভাজা হবে, এবং কই যে তেলটা ওইটা কিন্তু এখন বের হয়ে কিন্তু মোটামুটি কিছুটা তেল হয়ে গেছে।
ইয়েস, দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খেয়াল করছেন ভাই, অসাধারণ, কত চমৎকার একটা লুক চলে আসছে।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ তেল তেল হয়ে গেছে, ইয়েস ভাই, উল্টায় উল্টায় দেন, উল্টায় দেন, মানে যত বেশি ভাজা হচ্ছে তত বেশি তেল বের হচ্ছে।
এই যে উড়ে দিয়েছে ভাই, দেখেন। ও ভাই, আমার জিভে জল চলে আসতেছে ভাই, কি যে চমৎকার একটা স্মেল হচ্ছে ভাই, অসাধারণ অসাধারণ ভাই।
মাছ মানে অসাধারণ অসাধারণ, আচ্ছা অসাধারণ, ইয়েস, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন কত চমৎকার একটা কালার চলে আসছে, মোটামুটি পুরো পাটাপাটি কালার চলে আসছে ভাই।
একেবারে পুরো ফাটাফাটি।
আজকে কিন্তু ভাই এই কই মাছ আস্ত খাওয়া হবে কিন্তু ভাই, সবাই লাইভটা দেখবেন।
আজ তো ভেজে খাবো ভাই। লবণ দিছিলেন?
ও আর একটু দেওয়ার বাকি আছে ভাই, ভুলে গেছি ভাই।
লবণ দেন, নাহলে তো মজা লাগবো না।
ভাই আমরা তো ভাই এখানে ভাই ওরকম সবকিছু অ্যারেঞ্জ করার মানে তো এ নাই, জাস্ট নর্মালি একটু মরিচ মেখে দিয়ে দিচ্ছি, অন্য কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু লবণ দেন।
আচ্ছা একটু লবণ, আচ্ছা আমি বের করে দিয়ে দিতে, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ ভাই একটু লবণ দেন এর মধ্যে, হ্যাঁ ওকে।
হ্যাঁ এক লবণ দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, সমস্যা নেই।
এখন বলেন ভাই, এই যে সেট, কুকিং সেট 7 পিসের, এই সেটটা তো দুইটা কালার।
হ্যাঁ ভাই জি, দুইটা কালার আছে, একটা হচ্ছে ভালোবাসা লাল গোলাপ, আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
আচ্ছা, Pink colour, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটাও কিন্তু ভালোবাসা আপডেট ভার্সন ভাই, দুইটা কিন্তু ভালোবাসার কালার ভাই, একে একে ভালোবাসার সরাসরি ভাই। হ্যাঁ বললাম না ভাই, এক পর্যন্ত।
এখন দাম কত? দাম তো অনেকে লিখছে ভাই 3300 টাকা, 3260, 3500,
হ্যাঁ 3300, 3260। ও একটা কমেন্ট করে বসে থাকেন না ভাই, 10টা 12টা 15টা কমেন্ট করেন।
3350, প্রচুর কমেন্ট আসতেছে।
হ্যাঁ একটা একটা কাজে লাগিয়ে দেবে।
একটা কমেন্ট করে বসে থাকবেন না, তাহলে কিন্তু গিফট পাবেন না কিন্তু।
আচ্ছা, প্রচুর কমেন্ট আসেন, হ্যাঁ প্রচুর প্রচুর কমেন্ট করেন।
হ্যাঁ, সবাই সবাই বেশি বেশি কমেন্ট করেন। আর 1 মিনিট সময় দিলাম, 1 মিনিট সময়ের মধ্যে আমরা যদি সঠিক দাম বলতে পারি, যতজন সঠিক দাম বলতে পারে ততজন কিন্তু ভাই গিফট দিব ভাই।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে।
একের পর এক গিফটের ছড়াছড়ি থাকবে ভাই আজকে ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই।
এখন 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 কি এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
এখন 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 কি হবে? আরে ভাই 1 বছর পরিবর্তন গ্যারান্টি আছে। যদি 1 বছরের মধ্যে উঠে যায় বা নষ্ট হয়ে যায়, যে কোনো সমস্যা হবে, কোম্পানির একদম পরিবর্তন করে দেওয়া হবে।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ,
কি করা হবে ভাই?
চেঞ্জ, পরিবর্তন,
একদম নিয়ে আসবে, পুরানটা নিয়ে আসবে, নতুনটা নিয়ে যাবেন।
মানে মারুফ ভাইয়ের মুখে মারবে তাহলে।
আর আমার মুখে পারবেন গেলে ভাই, এটা এই যে এটাকে উঠে যাওয়ার জিনিস আনছি মিয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, brand,
গ্যারান্টি মানে কি? That means আপনার কনফিডেন্স লেভেল হাই করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ এই জিনিসটার প্রতি আপনি আস্থা রাখতে পারেন, এটা উঠবে না, নষ্ট হবে না।
আচ্ছা,
আর এটা দেশি জিনিস নিয়ে এসেছি মিয়া, ইউরোপিয়ান জিনিস নিয়ে এসেছি মিয়া, পুরো জগৎ কাঁপাই এখন চলে এসেছে বাংলার বুকে মিয়া, পুরো জগৎ কাঁপাই দিয়ে এসেছে ভাই।
না ঠিক, আচ্ছা, ওকে, ইয়েস এক্স্যাক্টলি, হুম হুম হুম,
হ্যাঁ, এখন বাংলাদেশ কাঁপাই দিয়ে এসেছে। এই যে এখানে খেয়াল করেন, এখানে কি লেখা আছে? A product of Mia Home Appliance.
Yes,
বাংলাদেশে এই ইউরোপিয়ান 7 পিস ব্র্যান্ডটাকে পরিচালনা করে মিয়া হোম অ্যাপ্লায়েন্স ভাই।
মিয়া অ্যাপ্লায়েন্সের নিজস্ব প্রোডাক্ট।
এ জার্নি অফ ট্রাস্ট, এ যাত্রা বিশ্বাসের যাত্রা।
আচ্ছা,
মিয়া হোম অ্যাপ্লায়েন্স বাংলাদেশে প্রায় দীর্ঘ 1.5 যুগের বেশি সময় ধরে সুনামের সহিত কিন্তু বিজনেস করে যাচ্ছে ভাইয়া।
ওকে, আচ্ছা, ওকে ওকে, হুম হুম, আচ্ছা রে কি কালার, পারে না, মাছ ভেঙে ফেলছে রে, মাছ ভেঙে ফেলাইছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আহা ভাঙে ফেলছে, পারে না রে পোলা পারে, পারে না রে, পারে না। হ্যাঁ দেখেন কত চমৎকার চমৎকার কালার আসছে।
আহ আহ কি কালার, সেই দেশ।
ও সেই টেস্ট, একের টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, না এখন না, এখন না, পরে রাখেন।
এই যে আপনার মাথাটা খান ভাই। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ মাথা ভাঙিয়ে পোলা পারে পারে না।
হ্যাঁ, মাথা ভেঙে লাইছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর, ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখেন কত চমৎকার চমৎকার কালার চলে আসছে। ইভেন খেয়াল করুন রোহন ভাই, এক একটা কই মাছের সাইজ দেখেন, বিশাল সাইজ।
সাইজ একেবারে ঠিক, জি বিশাল সাইজ।
ইভেন চারটা দিয়ে দিছে একসাথে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে, আর একটা দেওয়া যাবো।
আরো কিন্তু জায়গা আছে ভাই, চাইলে কিন্তু আরো বড় দেওয়া যাবে, আরো একটা দেওয়া যাবে কিন্তু ভাই।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, একের মাল, ইয়েস, ওকে।
কি বুঝলেন ভাই, একের মাল ব্যাকে পায় না, কঠিন জিনিস ভাই। হ্যাঁ জি,
আচ্ছা এখন, হ্যাঁ এখন কি দাম বলবেন?
আজকে যে দামে দিব ভাই, ধরেন আপনার কেনার ইচ্ছে নেই বা কেনার প্রস্তুতি নেই ভাই, আপনি ধার করে কিনবেন ভাই।
হ্যাঁ, ওকে, তারপরে
ধরেন আপনার কেনার কোনো ইচ্ছে নাই, কোনো ইচ্ছে মানে আপনার প্রিপারেশন নাই, আপনি ধার করে টাকা নিয়ে কিনবেন আজকে এই জিনিস ভাই, ইউরোপিয়ানের জিনিস ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়েস, হুম হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই বলবেন।
দামটা কি বলবো ভাই? দামটা কি বলবো? এখনই বলে দিব নাকি আরেকটু ওয়েট করবেন?
হ্যাঁ ভাই, প্রচুর কমেন্ট আসছে, না আর কি ওয়েট করবো ভাই, জিনিস তো দেখানো শেষ।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন দামটা উন্মোচন করব।
হ্যাঁ
যদি কেউ এই দামটা বলতে পারেন আপনারা কিন্তু গিফট পেয়ে যাবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা,
এবার লাইভ উন্মোচন করে দিব। আমাদের এই ইউরোপিয়ান 7 পিস, আমার মুখে মুখে বলেন, ইউরোপিয়ান 7 পিস দাম মাত্র, আচমকে খাইয়েন না কিন্তু ভাই, আচমকে খাইয়েন না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত ভাই? আমি তো টাস্কি খাইতে এমন দাম দেবেন, জীবনে এই দাম দেন নাই।
হ্যাঁ পুরো একদম আপনি দৌড় দিবেন ভাই, মালা মারলে দৌড় দিবেন ভাই, যে দাম কম ভাই, এখনই চিনি মিনি চলবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত?
মাত্র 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 3450 টাকা। কথা কি বুঝেন নাই? কথা মাত্র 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 3450।
3400।
আসতে বলেন, সবাই শুনে যাবো ভাই, এখনই দৌড় দিও ভাই।
সবাই তো শুনবেই, সবাই শোনার জন্য বলবো 3450 টাকা।
ওরে বাইরে বাইরে, তাহলে তাহলে তো ভাই এখনই শুরু হবে কাটাকাটি ভাই।
যারা আচ্ছা দেখি 12 মিনিটে কিন্তু দাম বলেছে, 12 মিনিট পরে যদি কেউ কমেন্টের অ্যান্সার দেয় 3450, সে কিন্তু গিফট পাবে না।
মাত্র মাত্র 3450 টাকা। হ্যাঁ, ইভেন টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
ওকে, আচ্ছা, ওকে,
ইভেন অনেক সময় আমাদের প্রবাসী বাইরে কমেন্ট করে বা ফোন করে যে ভাইয়া আমার বাড়িতে বিভিন্ন বিভাগীয় পর্যায়ে, আমার বাসাতে কোনো পুরুষ মানুষ নেই, আমি এই জিনিসটা কিভাবে নিব?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই মাছটা তো উল্টায়েন না, পরে ভেঙে যাবো।
আমি বলতেছি আরে ভাই তুমি তো পারো না মিয়া, তুমি তো আসলে ভেড়াও মিয়া, পারো না কিছু না।
হ্যাঁ যেমন আছে এমন থাক, হ্যাঁ হয়ে গেছে, ব্যাস হয়েছে, হ্যাঁ ওকে,
হ্যাঁ হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে ভাই, ধরেন আমাদের প্রবাসী ভাই ফোন করে বলে যে আমি তো আসলে প্রবাসী থাকি, আমার বাড়িতে আসলে পুরুষ মানুষ নাই, আমি কিভাবে জিনিসটা নিব?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে আমি বলতেছি আমাদের এই নাম্বার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন।
হুম হুম, ওকে
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় 64,000 গ্রামে আমরা ডেলিভারি দিব ভাই।
ওকে, আচ্ছা,
ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন, এবং দেখে শুনে বুঝে প্রোডাক্ট ভালো লাগলে টাকা দিয়ে দিবেন।
ও
আর সিকিউরিটি মানি হিসেবে মাত্র মাত্র 500 টাকা দিয়ে আপনার জেলে 50 পিস সেটও নিতে পারবেন, মাত্র 500 টাকা দিয়ে।
হুম, বাহ, তাই নাকি?
জি ভাইয়া, চমৎকার ভাইয়া।
ওয়াও, চমৎকার। আচ্ছা, মাত্র 500 টাকায় অগ্রিম দিবে।
500 টাকা অ্যাডভান্স করে আপনার চাইলে 50 পিস, 100 পিস, যার যত কোয়ান্টিটি পিস। ইভেন দোকানদারদের আমরা যদি মাল দিই, আমরা হোলসেল দিই যেহেতু অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই ভাইয়া অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ইভেন দেখেন ভাই কালারটা কি হয়েছে ভাই, ও অস্থির।
অস্থির, কই মাছের কালার আসছে সেই একেবারে।
তেলটা দেখেন না কিভাবে চুপচুপ করে বের হচ্ছে, চুপচুপ করে বের হচ্ছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রমাণ করে, ইয়াস, ওকে।
দেখছেন ভাই, সারা জীবন শুনছেন, আজকে কিন্তু আপনার মারুফ ভাই প্রমাণ করে দিল। সারা জীবন শুনছেন এবং পড়ছেন, আজকে কিন্তু বাস্তব করে দিলাম।
কইয়ের তেলে কই ভেজে দেখলাম আজকে, ঠিক আছে।
কই তেলে কই বাজে গেলাম। ও ভাই খাইবেন নাকি? কনটা খাইবেন? কন খাইবেন?
আহ খামু খামু, হ্যাঁ, আরে দুইটা, হ্যাঁ হ্যাঁ, দেন তিনটা তিনটা,
কয়টা খাইতে পারবেন? দুইটা খাইবেন? একটু কম খান, আর কম খান মিয়া। এই কত বড় দুইটা এগুলো তিনটা মিয়া, আমরা তো মেয়ে লোক ভালো না ভাই।
আরে চারটে খামু, দেন, আরে দেন দেন,
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন কত চমৎকার কালার চলে আসছে।
ঠিক আছে, ঘুরান।
ও ভাই রে ভাই, দেখলে ভাই জিভে চল চলে ভাই।
হুম, একেবারে মাছ, সেই মাছ।
ইভেন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছে সবাই কম, হ্যাঁ অবশ্যই অবশ্যই উল্টান উল্টান।
আরে ভাই আমি একটু উল্টাই দেখি, আমি একটু উল্টাই, আরে না, হুম হুম, হ্যাঁ, এই যে মাছটা আমি উল্টাই দিই, এই যে উল্টাইছি,
হ্যাঁ ওয়ান, আরে মিয়া আপনি উল্টাতে পারেন না মিয়া। তার মানে আবার রোহান ভাই আজকে মোটামুটি পাক্কা রাঁধুনি হয়ে গেছে ভাই।
উল্টাইনি ভাই, দাঁড়ান,
হ্যাঁ উল্টে নেই। ও আপনি তো মিয়া আসলে সিধা মানুষ মিয়া, হয়েছে ভাই।
এই যে হয়েছে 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 হয়েছে, দেখছেন উল্টাই দিচ্ছি। হ্যাঁ, এরপরে ভাই, হুম,
ও ও দেখেন ভাই। ইভেন কে কোথায় আমাদের লাইভটা দেখছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দেন। ইভেন যারা আশেপাশে আসে সবাই চলে আসেন, একসাথে কই মাছ খাবো ভাই আজকে ভাই, কই ফ্রাই খাবো আজকে ভাই।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, একসাথে কই খাবো, ওকে, হ্যাঁ,
এই যে দেখেন, ও ভাই রে ভাই কি গরম রে ভাই, দেখেন ভাই
ইয়েস ইয়েস, চমৎকার চমৎকার। এই যে এদিকে, হ্যাঁ,
ভাই টেস্টে দেখেন ভাই, দেখেন আমাদের দেখান ভাই।
সুপার, আরে পুরা পুরা ফাটাই দিচ্ছেন।
ও টেস্টটা বেস্ট।
আচ্ছা, এখন বলেন ভাই, 3450 টাকায় ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবে।
মাত্র মাত্র 3450 টাকা সারা বাংলাদেশে।
কেউ যদি সরাসরি আসে, এসে কোথা থেকে নেবে?
আচ্ছা, আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মহাখালী সেনা কল্যাণ মার্কেট, ঢাকা শহরের প্রাণ কেন্দ্র মহাখালী এসকেএস টাওয়ারে আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমাদের শোরুমটা হচ্ছে আপনার মহাখালী এসকেএস টাওয়ার নিচতলায়, শপ নাম্বার 71।
আচ্ছা,
ইভেন আমাদের এখানে সপ্তাহে 7 দিন অনবরত সার্ভিস দেওয়া হয়, সমস্যা নেই, 7 দিন এসে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে ওকে আচ্ছা, তো আজকে আমরা লাইভটা শেষ করে দিব। যারা আছেন আমাদের সাথে সবাইকে বলবো, এই শোরুমে কিন্তু খালি এই যে কুকিং সেটটা না, এই হুড চুলাও পেয়ে যাবেন।
ওকে ভাইয়া,
সরাসরি আসবেন, হুড চুলা, ওভেন যা আছে সব নিয়ে নেবেন। ওকে, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।